যে বা যারা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে, অনুকরণ করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়, মানে বিনা হিসাবে জান্নাতি। রহমতের নবী বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী বলেন, হে উম্মত, দুই জিনিসের হেফাজতের জিম্মাদারি যদি তুমি নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? প্রথম হলো জবানের কন্ট্রোল করো, হেফাজত করো। দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। এই দুইটা জিনিসের হেফাজত যদি করতে পারো, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। আয়াত এবং হাদিসের মূল আলোচনার বিষয়বস্তু জবানকে কন্ট্রোল করা। নবীও বলেন জবান কন্ট্রোল করো, আল্লাহ বলেন জবান কন্ট্রোল করো। কোন পদ্ধতিতে করবা? তোমার মনের মতো পারবা না। মুমিনকে আল্লাহ আয়াতে দুটো আদেশ দিয়েছেন, একটা তাকওয়া অর্জন করো, দ্বিতীয়টা জবানকে হেফাজত করো। যদি করতে পারো নগদ দুইটা পুরস্কার, এক জীবনের আমল কবুল, দুই জীবনের সব গুনাহ মাফ। এখন আল্লাহর এই আদেশ আল্লাহ শুধু মুমিনকে দিলেন কেন, বেঈমানকে দেন নাই কেন? এর সংক্ষিপ্ত জবাব, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান এক সেকেন্ডের জন্য কখনো জান্নাত পাবে না। জান্নাত পাবে না। কারা পাবে? এ জবান খুলেন, কারা পাবে? মুমিনেরা যে জান্নাত পাবে তাও বহু ফিডা খাওয়ার পর। যেই তাহলে বিড়ি টানেন এমনি জান্নাত পাবেন ফিডা ছাড়া। যেখানে এত আশেখে রসুল, সব টাটকা আশেক, ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজরও পড়ার চিন্তা নাই, বয়ান শুনতে আইছে। যাক, এটাও ভালো। আল্লাহ যদি এর বরকতে হেদায়াত দান করেন, প্রত্যেকের সিনায় আল্লাহ হেদায়াতের নূর দান করেন। তো জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান আর মুমিনও পাবে অনেক হিসাবের পর। কেন? রহমতের নবী বলেন, আমি মুহাম্মদ শেষ নবী, আমার আগে একদল উম্মত ছিল বনি ইসরাইল, বড় চালাক। এই বনি ইসরাইল নিজেদের মধ্যে দ্বন্দ্ব আর দূরত্ব তৈরি করে দলা দলিতে তারা বাহাত্তর দল হয়েছিল। আমার উম্মত আরো চালাক, আমার উম্মতের দল আরো একটা বেড়ে যাবে। তাহলে কয় দল হবে? কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল জান্নাতে যাবে। টোটাল তিয়াত্তর দলের সব যদি জাহান্নামে যায়, এক দল জান্নাতে যায়, তাহলে বলেন জাহান্নামী কয় দল? এই যে বাহাত্তর দল জাহান্নামী, এরা কেউ হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ না, সব হবে মুমিন মুসলমানের ভেতর থেকে। তাহলে বাহাত্তর দল জাহান্নামী সব মুসলমানের মধ্য থেকে হবে। দ্বিতীয় সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে পয়গম্বর, যেই দলটা জান্নাতে যাবে ওই দলের পরিচয় কি? রহমতের নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী যদি বলতেন, এই খেয়াল করেন, নবী যদি বলতেন আমাকে যারা মেনে চলবে তারা জান্নাতি হতো, কিন্তু নবী এতটুকুই বলেন নাই। নবী বলেন যারা আমি মুহাম্মদের আদর্শ আর আমার হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ যারা মেনে চলবে তারা জান্নাতি। কি বুঝলাম? এ জমিনে যারা বলে আমরা নবী মানি, মুহাম্মদ মানি, সাহাবাদের মানি না, এরা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তো কুজাও সুন্নতে আহমদ কুজাবা মুহাম্মদ কাইবুয়াত নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মাজদায়ে কানা মাই হাম কুন কবুল। তাহলে শুধু নবী না সাহাবাও? সাহাবায়ে কেরামদেরও মানা লাগবে। যারা সাহাবায়ে কেরামের বিরোধিতা করে ইশারা ইঙ্গিতে তাদের চিহ্নিত করে নাও, এ যদি হুজুরও হয় মুসলমানও হয়, তবে বাহাত্তর দল জাহান্নামীদের দলভুক্ত। জান্নাত শুধু মুমিন পাবে, এজন্য আল্লাহ মুমিনকে বললেন আল্লাহকে ভয় কর, জবানকে হেফাজত করো, যদি করতে পারো দুইটা পুরস্কার তোমাকে দেওয়া হবে। জীবনের সব আমল কবুল, জীবনে যত গুনাহ করবা সব আমি মাফ করে দিব। এক নাম্বার আদেশ আল্লাহকে ভয় কর, দ্বিতীয় হলো জবানকে কন্ট্রোল করো। আল্লাহ জবানকে হেফাজতের কথা কেন বললেন? কান হেফাজত করো কেন বলেন নাই? চোখ হেফাজত করো এখানে কেন বলেন নাই?
হাত হেফাজত করো কেন বলেন নাই? চোখ হেফাজত করো কেন বলেন নাই? জবানকে হেফাজত করো কেন বললেন? এর কারণ হলো পুরা দেহের মধ্যে আপনার আমার জিহ্বা জবান হলো মারাত্মক একটা বড় অস্ত্রের নাম। হাদিসে পাকে রহমতের নবী বলেন, প্রতিদিন সকালবেলা অঙ্গ প্রত্যঙ্গ গুলো জিহ্বা থেকে পানা চায়, ও আল্লাহ জিহ্বার অত্যাচার থেকে পানা দাও। জবানে জানি আবার কোন কথা বলে পেঁচ লাগায় দেয়। আর আইসা হামলা শুরু হয় হাতের উপরে, চোখের উপরে। অঙ্গ প্রত্যঙ্গ গুলো আল্লাহর কাছে পানা চায় জবানের খারাপ আচরণ থেকে। এই জবান এমন একটা অস্ত্র, বেলেটের মতো চতুর্পার্শ্বে তার ধার, বেলেটের চারপাশে ধার, যেদিকেই মারে ওদিকেই কাটে। বলে জিহ্বাটাও এমন। কয় কেমন? কয় তাকায় দেখ, একটা অমুসলিম এই জিহ্বা নাড়ায় যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকিন আর ঈমানের সাথে মুমিন হয়ে গেল। আবার এই জিহ্বাটা নাড়াইয়া যদি বলে আমি আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, তবে নামাজের হুকুম, দাড়ির হুকুম, পর্দার হুকুম মানি না, ঈমান আছে? শেষ। তাহলে একই জিহ্বা একবার মুমিন বানাইলো আর একবার বেঈমান বানাই দিল, কাম একটাই করতেছে। এই জিহ্বা নাড়াইয়া অপরিচিত একটা মেয়েকে যদি সাক্ষীর সামনে বলে তুই আমার স্ত্রী, আমি কবুল করে নিলাম, অপরিচিত মেয়েটা তোমার আপন সঙ্গিনী হয়ে গেল। আবার এই একই জিহ্বা নাড়ায় যদি বলো আপন বউকে বলো তালাক, আছে? তোমার জীবনের আপন সঙ্গিনী বিদায়। বিচারকের চেয়ারের মধ্যে বসিয়া বিচারক যদি জিহ্বা নাড়ায় ডান দিকে তাকায় ফাঁসির আসামিকে বলে তোকে মুক্তি দিয়ে দিলাম, ফুলের মালা পরে বাড়ি যাবে। আবার এই বিচারক একই জিহ্বা নাড়াইয়া যদি বাম দিকে তাকায় বলে নিরপরাধের বলে ধর, নিরপরাধ ব্যক্তির হাতে পুলিশের হ্যান্ডকাপ লেগে যাবে। জিহ্বা এমন একটা অস্ত্র, এই জবানের কথার দ্বারা প্রমাণ হবে আমি ভালো না খারাপ। এই জবানই আমাকে পরিচয় দেয় আমি মুমিন না বেঈমান। আমার হাত পরিচয় দিবে না, চোখ পরিচয় দিবে না আমি মুমিন কিনা। আমার জবানের কথা পরিচয় দিবে আমি ভালো বংশের নাকি খারাপ। আমার জবানের কথায় পরিচয় দিবে আমি ইমানদার নাকি বেঈমান। আমার জবানের কথার দ্বারাই প্রমাণ হবে আমি ভালো নাকি খারাপ। জবানটা বড় মারাত্মক একটা অস্ত্র, তোমার ইচ্ছার বিরুদ্ধে চলে। অগ্রিম তুমি ঘুমায় আছো, এর মধ্যে তোমার জবান চলতেছে, কথা কয় ঘুমাইয়া, কয় না? তাহলে তোমার ইচ্ছার বিরুদ্ধে জবান চলে। এজন্য আল্লাহ কয় জবানকে হেফাজত করো। রহমতের নবীও বলেন জবান হেফাজত করো।
মাইকের সাউন্ড কি আর ভালো হবে না? এটা মহা মুসিবত। জামালপুরে এত ভালো ভালো মাইকে ওয়াজ করে গেলাম জীবনভর, এটা বুঝি না কিছু আমি। আমাদের সারা জিন্দেগির কষ্ট, আমাকে বাতিরও দরকার নাই, প্যান্ডেলেরও দরকার নাই, শুধু মাইক দরকার, আর কিছু লাগে না। এত চিল্লানো যায় নাকি? তো কথা বইলে অনেক জায়গায় কষ্ট কম হয়, এটা তো কষ্ট বেশি হইতেছে। এই মাইক কোন জায়গার এটা? হ্যাঁ, কি ইসলামপুর আনলে টাকা কম লাগবে এই জন্য? এই সাউন্ড ঠিক করো। তেরোটা মেশিন লয়ে বইছে, চালাইতে পারে না।